তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মেশিনের মাথাটি খসাই নেবেন এবং কিভাবে তেল দিবেন মেশিনের মাথাটি খসায়। তো বন্ধুরা, আমাকে কমেন্ট করেছিল মেশিনের মাথা কিভাবে খসাতে হয়, তো আমি ওই নিয়ে ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি দেখার আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, Sk Tailors Design. আর হ্যাঁ, পাশে বেল আইকন আছে, ওটাকে অল নোটিফিকেশন করে দেবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, মেশিনের মাথাটি খুলে কিভাবে তেল দেবেন তো আপনারা দেখতে থাকুন। মেশিনের মাথাটি কিভাবে খুলবেন। তো মেশিনের মাথাটি খোলার জন্য একটি স্ক্রুড্রাইভার নিয়ে নেবেন। আমি তেলটি রেখে দিচ্ছি সাইডে। তারপরে আপনারা এই যে এখানটা একটা নাট দেখছেন, আর এই নাটটাকে পুরো খুলতে হবে না, এটা দুটোই লুজ দিয়ে দিবেন। তো আমি এটাকে লুজ দিয়ে দিচ্ছি, দেখুন আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে লুজ দিয়ে দিবেন, এটা লুজ দিয়ে দিলাম। তারপরে এই নিচের নাটটিতেও লুজ দিয়ে দিব। দিয়ে দেখতে পাচ্ছেন এটাকে উপরে উঠিয়ে নেব এইভাবে। তো বন্ধুরা, আপনারা খুব সহজেই খসে নিয়ে যেতে পারবেন এই মাথাটি। এবার আপনারা এইখানটায় যতটি নাটগুলোতে আছে সবগুলিতে এক একটা করে তেল দিবেন। আপনারা এই স্প্রিংটা আর এইটাতে না দিলে হবে, কারণ এই উপরটায় এইখানটায় দেন আর এইখানটায়, তো এই দুটার সাহায্যে নিচে চলে আসে এই রড দুটোতে। তো তার জন্য আপনারা এই প্রত্যেকটি নাটগুলোতে আছে প্রত্যেকটিতে তেল দিয়ে দেবেন এই মাথাটি খসার পর। আমি এইভাবে তেল সবগুলিতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এই নাটগুলিতে সবগুলিতে তেল দিয়ে দিলাম। এবং মেশিনটায় পুরোটাই কীভাবে তেল দেবেন তো আমার এই ভিডিওর I button এবং ডিসক্রিপশানে দেওয়া আছে, তো আপনারা গিয়ে দেখে নেন কীভাবে মেশিনে তেল দেবেন। তো বন্ধুরা, আপনারা রেগুলার যদি তেল দেন মেশিনে, তার ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি এক কালার কাপড় ছিলান তো ওই কাপড়টিতে তেল লেগে যাবে। তার জন্য আপনাদের একটি মেশিনে তেল দেওয়ার একটি নিয়ম আছে। কারণ এই ভিডিওটি ছোট বানাচ্ছি তার জন্য আমি সব বলছি না। বন্ধুরা, আপনারা মেশিনে কতদিন এবং আরও অনেক কিছু আছে, তো আপনারা জানতে চান তো আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবেন, তো আমি ওই নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, মাসের মধ্যে এবং সপ্তাহে এবং কোন দিনে তেল দিবেন সেটি আপনারা সঠিক নিয়মটি জেনে নেবেন এবং রেগুলার তেল দিলে আপনাদেরকে বলে দিলাম এইটি প্রবলেম আসবে। তো বন্ধুরা, আমি ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এই মাথাটির এই ঢাকনাটি খুলে নিয়েছিলাম, তো এটি আবার লাগিয়ে দেবো। তো আপনারা কীভাবে লাগাবেন, প্রথমে নিচের নাটটাতে ঢুকিয়ে নেবেন নিচের ইটা, তারপরে এইভাবে নামবেন, দেখেন উপরের নাটটা প্রবেশ হয়ে যাচ্ছে। তো এইভাবে হয়ে গেল। দিয়ে আবার নাটটা টাইট করে দেবো, এভাবে টাইট করে দিচ্ছি। তো বন্ধুরা, ভালো করে টাইট করে নেবেন, আর যদি লুজ থাকে তো আপনারা এই ঢাকনাটি লড়বেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম মেশিনের মাথাটি কিভাবে খুলবেন এবং যদি মেশিনের যে কোনো প্রবলেম আপনারা জানতে চান তো আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই নিয়ে ভিডিও বানিয়ে দিব।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগেছে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।